নাসুম আহমেদের মনে হাজারো কষ্ট বেদনা, তবে খেলার মাঠে সেটা অনুকরণ করেননি তিনি। প্রথম শুরু থেকে নাসুম আহমেদ আফগানিস্তানের ব্যাটারদেরকে চেপে ধরেছেন। প্রথম ওভার বল করতে এসেই নাসুম প্রথম উইকেট তুলে নেন। তাও নাসুম একই ওভার মেডেল উইকেট নেন। তবে নাসুমের এই বোলিং এর প্রশংসা দাবিদার, যেখানে নাসুম 4 ওভার বল করে মাত্র 11 রান দিয়ে 2 উইকেট তুলে নিয়েছেন। মাঝের ওভারগুলোতে আফগানিস্তানের ব্যাটাররা জুটি বেঁধেছেন। গুলবাদিন নাইব এবং রহমানুল্লাহ গুরবাজের সাথে 31 রানের জুটি বাঁধেন। তবে সেই জুটি বেশি অনেকক্ষণ থাকতে দেননি রিশাদ হোসাইন। গুলবাদিন নাইবকে আউট করে প্যাভিলিয়নে ফেরান রিশাদে। ম্যাচটা এমন ছিল, কোন দল জিতবে কোন দল হারবে সেটা যেন বুঝে উঠে অনেকটা মুশকিল ছিল। মাঝের মধ্যে বাংলাদেশের পক্ষে চলে আসে, আবার মাঝে মধ্যে আফগানিস্তানের পক্ষে চলে যায়। তবে রিশাদ, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ এবং মোস্তাফিজুর রহমানের বলের ভেলকিতে আফগানিস্তানকে একেবারে চেপে ধরে। একের পর এক উইকেট পড়তে থাকে আফগানিস্তানের। তবে মাঝে ভয় লাগিয়ে দিলেন বাংলাদেশকে। আফগানিস্তানের অলরাউন্ডার ব্যাটার আজমতুল্লাহ ওমরজাই এসে একের পর এক বাউন্ডারি হাঁকান বাংলাদেশের বলারদেরকে। তবে তাসকিন আহমেদের এই জায়গায় প্রশংসা করতে হবে। ওমরজাইকে তাসকিন প্যাভিলিয়নে পাঠান 15 বলে 30 রান করে এবং ডেড বলারের রাজা মোস্তাফিজুর রহমান 19তম ওভার বল করতে আসেন। সেই ওভারে মোস্তাফিজ এসেই চমক দিলেন, ফিরালেন রশিদ খানকে এবং গাজানফাকে। সেই ওভারে মোস্তাফিজ খরচ করেন মাত্র 5 রান। মোস্তাফিজ যেন সেই ওভার বল করে দলের মোমেন্টটা ঘুরিয়ে দিলেন, এক প্রকার বাংলাদেশের পক্ষে করে নিয়ে আসলেন তিনি একেই। এই ম্যাচে মোস্তাফিজ 4 ওভার বল করে 28 রান দিয়ে 3 উইকেট নিয়েছেন এবং দলের শেষ মুহূর্তে গেম চেঞ্জার বললে হয় মোস্তাফিজকে। তবে এই ধরনের ম্যাচ উইনার পারফরমেন্স মোস্তাফিজ আজ করেননি। মোস্তাফিজ এমন পারফরমেন্স আইপিএল এর মতো আসরও করেন। শেষ ওভারে আফগানিস্তান জিততে হলে 21 রান দরকার। দলের অধিনায়ক লিটন কুমার দাস তাসকিন আহমেদের হাতে বল তুলে দেন। তবে লিটন দাস তাসকিন থেকে যতটা আশা করেছেন তাসকিন ততটা করতে পারেননি। আফগানিস্তানের ব্যাটার নূর আহমেদ 2 বলে 2 6 হাঁকান তাসকিনের বলে। এতে দলের অধিনায়ক লিটন কুমার দাস হতাশ হয়ে পড়েন। আর হতাশ হবেন না কেন? কারণ এশিয়া কাপের সুপার ফোর খেলতে হলে বাংলাদেশকে কিছু সমীকরণ অনুসরণ করতে হবে। সেখানে আফগানিস্তানের সাথে বড় জয়ের দরকার বাংলাদেশের। শেষ আফগানিস্তানকে 8 রানে হারায় বাংলাদেশ। এতে করে সুপার ফোরে খেলার একটু স্বপ্ন বেঁচে থাকলো। তবে সমীকরণের দিকে তাকাতে হলে আমরা শ্রীলঙ্কার দিকে তাকাই থাকতে হবে। শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারাতে হবে যেভাবে হোক, তারপরে বাংলাদেশ সুপার ফোরে খেলতে পারবে। তবে বলবেন শ্রীলঙ্কা কি আফগানিস্তানকে হারাতে পারবে আর আমরা কি সুপার ফোরে খেলতে পারবো? তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।